খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার কাছে সিরিয়া সহ বিভিন্ন দেশে ভ্রমণ করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তার সফর সঙ্গী হতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বিয়ে করেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বছর এবং হযরত খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বয়সে অনেক বড় হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজাকে অনেক ভালোবাসতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির সামনে গভীর রাতে দাঁড়িয়েছিলেন। তখন হঠাৎ করে আসমান থেকে জিব্রাইল আলাইহিস সালাম তার সামনে এসে উপস্থিত হলেন। এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালামের সালামের উত্তর দিয়ে বললেন, হ্যাঁ জিব্রাইল, আপনাকে স্বাগতম। বলুন, মহান রব্বুল আলামিন নিশ্চয়ই আমার জন্য কোনো পয়গাম এনেছেন। জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, না, আজকে আল্লাহ কোনোই পয়গাম পাঠায়নি, তবে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য একটি উপহার পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে অনেক খুশি হলেন, কারণ এই দোজাহানের মালিক যিনি মহাপরাক্রমশালী শক্তিশালী মহান রব্বুল আলামিন তার জন্য উপহার পাঠিয়েছেন। আনন্দ চিত্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, কিসে উপহার আপনি আমাকে বলুন। জিব্রাইল আলাইহিস সালাম তখন তার জুব্বার ভেতর থেকে একটি ফল বের করলেন, যে ফল ছিল অন্যান্য ফল থেকে একদমই আলাদা। সাথে সাথে সে ফল থেকে সুঘ্রাণ বেরিয়ে এলো। মূলত ওই ফলটি ছিল জান্নাতি ফল। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত থেকে এই ফলটি পাঠিয়েছেন, এটি আপনি ভক্ষণ করবেন এবং আপনার বিবিকে ভক্ষণ করাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ঠিক আছে, তাহলে জান্নাত থেকে নিয়ে আসা এই ফলটি আমাকে দিন। তারপর জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই ফলটি দিয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলটি হাতে নিলেন। জিব্রাইল আলাইহিস সালাম আবার চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলটি ভক্ষণ করলেন এবং বাকি অংশ বিবি খাদিজার জন্য ঘরের ভিতরে নিয়ে গেলেন। বিবি খাদিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ফলটি দেখে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার হাতে এটি কি ফল? আমি তো এই ফল কখনোই দেখিনি, ঘরের ভিতরে তো সুঘ্রাণে ভরে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বিবি খাদিজাকে বললেন, হে খাদিজা, মহান রব্বুল আলামিন জান্নাত থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে এই ফলটি আমাদের জন্য পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের পয়গাম রয়েছে, আমি যেন অর্ধেক এই ফলটি ভক্ষণ করি এবং আপনি ভক্ষণ করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে অনেক খুশি হলেন, কারণ জান্নাতি ফল খাওয়ার সৌভাগ্য সবার হয় না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে ফলটি নিলেন এবং সেও ভক্ষণ করলেন। তারপর অন্য একদিনের ঘটনা, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও গভীর রাতে বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন।
হঠাৎ করে আসমান থেকে জিব্রাইল আলাইহিস সালাম তার সামনে এসে উপস্থিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানালেন। আসসালামু আলাইকুম হে আল্লাহর হাবিব, আল্লাহর বান্দা, নবীকুলের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামের সালামের উত্তর দিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ফেরেশতা জিব্রাইল, আল্লাহর পাঠানো দূত, বলুন কি পয়গাম নিয়ে এসেছেন? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর হাবিব, আপনার জন্য সুসংবাদ রয়েছে। সাথে সাথে তার মনটি ভরে ওঠে, কারণ তিনি জানেন আল্লাহর পয়গাম ব্যতীত জিব্রাইল আলাইহিস সালাম কখনোই তার কাছে আসে না। তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই মহান রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোনো সুসংবাদ পাঠিয়েছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর বিশেষ দূত ফেরেশতা জিব্রাইল, আপনি আমাকে বলুন মহান রব্বুল আলামিন আমার জন্য কি সুসংবাদ এনেছেন? তারপর জিব্রাইল আলাইহিস সালাম বললেন, মনে আছে কিছুদিন আগে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য একটি বেহেশতি ফল পাঠিয়েছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ জিব্রাইল আলাইহিস সালাম, আমার মনে আছে। আল্লাহর নির্দেশে আমি এবং আমার বিবি দুজনে সে ফলটি ভক্ষণ করেছিলাম। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, সেই জান্নাতি ফল ভক্ষণের বদৌলতে হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার বিবির গর্ভে কিছুদিন পরেই সন্তান আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনে অনেক আনন্দিত হলেন, খুশি হলেন। জিব্রাইল আলাইহিস সালাম এই কথা বলে চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের খুশিতে মনের আনন্দে ঘরের ভিতরে প্রবেশ করে তার বিবিকে ডাকলেন। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে বেরিয়ে এলেন, বললেন, কি ব্যাপার আমার প্রিয় স্বামী, আপনাকে এতটা আনন্দিত দেখাচ্ছে কেন? আপনাকে তো কখনোই এতটা আনন্দিত দেখায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে বললেন, বিবি খাদিজা, আজকে এমন একটি দিন, এমন একটি সুখের দিন, এমন একটি সুসংবাদ আমি তোমাকে জানাবো যে সুসংবাদ তুমি আজ পর্যন্ত কখনোই শুনোনি এবং আমিও শুনিনি। মহান রব্বুল আলামিন আমাদের জন্য সুসংবাদ পাঠিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর মনোনীত সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী। নিশ্চয়ই আপনি যেহেতু খুশি হয়েছেন, আমি অবশ্যই খুশি হব। কিসের সুসংবাদ আপনি আমাকে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার মনে আছে কিছুদিন আগে আমরা একটি জান্নাতি ফল ভক্ষণ করেছিলাম? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি সেই জান্নাতি ফল ভক্ষণ করেছিলাম এবং আপনিও করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই জান্নাতি ফল ভক্ষণের ফলে মহান রব্বুল আলামিন তোমার গর্ভে সন্তান প্রদান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে পিতৃত্বের স্বাদ দেওয়ার সংবাদ দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে অনেক খুশি হলেন। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া প্রকাশ করে বললেন, হে রব্বুল আলামিন, আপনি দয়াময়, আপনি মহাশক্তিশালী, মহাজ্ঞানী, সবকিছু আপনার ইচ্ছাতেই হয়। আপনার দেয়া উপহারে আমরা সন্তুষ্ট, আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া।
তারপর বিবি খাদিজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে ঘরের ভিতরে চলে গেলেন। আল্লাহর নবী ঘর থেকে বেরিয়ে মসজিদে নববীর দিকে চলে গেলেন। মসজিদে নববীতে গিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে রইলেন। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া প্রকাশ করলেন। তারপর কিছুদিন পরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর আলোকিত করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তান হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া জানালেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুত্র সন্তান দানের জন্য। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পুত্র সন্তান বেশি দিন বেঁচে রইল না। মহান রব্বুল আলামিনের ইচ্ছায় সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছিল। এভাবে একে একে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন পুত্র সন্তান হয়েছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনায় মহান রব্বুল আলামিন তাদের ডাক দিয়ে জান্নাতের বাগানে নিয়ে গেছেন। পরবর্তীতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুলসুম সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন কন্যা সন্তান হয়, যারা বেঁচে ছিলেন, কিন্তু পুত্র সন্তানরা শৈশব বয়সে মারা গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যাদের অনেক ভালোবাসতেন। মা ফাতেমাকে তিনি অনেক বেশি ভালোবাসতেন তার ঈমান আমলের জন্য, এবং মা ফাতেমাকে তিনি জান্নাতের সর্দারিনী হিসেবে ঘোষণা দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ পুত্র, সেও যখন অত্যন্ত ছোট ছিল, সেই সন্তানকেও মহান রব্বুল আলামিন তার কোল থেকে জান্নাতের বাগানে নিয়ে গেছিল। সেদিনের ঘটনা, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুইজন প্রিয় নাতি হাসান এবং হোসেনকে কোলে নিয়ে এবং তার সন্তানকে কোলের উপরে নিয়ে বসেছিলেন। তখন মহান রব্বুল আলামিনের পয়গাম নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হয়ে মহান রব্বুল আলামিনের ইচ্ছার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। বললেন, হে আল্লাহর হাবিব, আল্লাহ রব্বুল আলামিন আপনার কোলের ওই তিনটি ফুল থেকে একটি ফুল তিনি চেয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এই পরিকল্পনার কথা জানতেন। তার ইচ্ছার কথা শুনে তার বুকটা ব্যথায় ব্যথিত হয়ে গেল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মহান রব্বুল আলামিনের ইচ্ছা এবং সন্তুষ্টিতে প্রাধান্য দিয়েছেন। তাই জিব্রাইল আলাইহিস সালামকে সে বলল, হে জিব্রাইল, তুমি কি বলতে চাচ্ছ আমি জানি। তুমি কি জানো না আমার দুই পাশেই দুটো কলিজার টুকরা হাসান এবং হোসেন। হাসানকে যদি আমি দিয়ে দিই তার মাকে আমি কি জবাব দেব? হোসেনকে দিয়ে দিলে আমি কি জবাব দেব? তুমি আমার মাঝের ফুলটি নিয়ে নাও, আমার ফুলটি নিয়ে নাও, মহান রব্বুল আলামিনের ইচ্ছে পূরণ করো। জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্যাগ তিতিক্ষা দেখে মহান রব্বুল আলামিনের কাছে গিয়ে সংবাদ দিলেন। কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোল থেকে শিশু বয়সেই ইন্তেকাল করেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় পুত্র। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে একে একে তার তিন পুত্রকে হারিয়ে ফেলেন। তবুও ইসলামের পথে, ইসলামের বাণী প্রচারে মহান রব্বুল আলামিনের ইচ্ছায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এই পৃথিবীর সুখ শান্তি নিয়ে ব্যস্ত থাকতেন না। তিনি সর্বোচ্চ ত্যাগ করে বান্দাদের জন্য ইসলাম প্রতিষ্ঠা করে গিয়েছেন।
তো প্রিয় বন্ধুরা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তান হওয়ার ঘটনা এবং তার পুত্র সন্তানের মৃত্যুর ঘটনার সত্য ঘটনাগুলো জানতে পেরে আপনার কেমন লাগলো মতামত কমেন্টে জানাবেন। আমাদের পিছনের ভিডিওগুলো দেখতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।